নমস্কার, আমি তুহিনা। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মাশরুমের একটা অসাধারণ রেসিপি। আজ বানাবো চিলি মাশরুম। চলুন রান্নাটা স্টার্ট করা যায়। এটা খেতে পুরো না চিকেনের মতো লাগে, বুঝতেই পারা যায় না। বাচ্চাদেরকে দিলে বাচ্চারা তো চিকেন মনে করে খেয়েই নেবে। প্রথমে একটু আমি জল বয়েল করে নিলাম। এবার মাশরুমগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব লবণ জলে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি, দিয়ে মাশরুমগুলো উল্টে পাল্টে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেছে, এরপরে একটা জায়গায় তুলে নেব। এরপর মাশরুমগুলো ছোটো ছোটো এরকম খাদি করে নিয়েছি, পিস করে নিয়েছি। এতে এরপরে দিচ্ছি লবণ আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে দিচ্ছি গোলমরিচ। এখানে হাফটা পাতি লেবুর রস দিলাম। মাশরুমের যে হালকা গন্ধ সেটা চলে যাবে। এরপরে এখানে দিলাম কর্নফ্লাওয়ার, 4 চামচের মতো কর্নফ্লাওয়ার দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে অল্প জল দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে নেব। এটা বেশি খুব একটা টাইটও হয়ে যাবে না আর খুব খুব বেশি পাতলাও হবে না, এরকম করে মেখে নিয়েছি আমি। এরপরে ওপর থেকে আর একটু আমি কাশ্মীরি লঙ্কা দিলাম কালারের জন্য, আর একটু ভালো করে মাখিয়ে নেব। দেখুন মাখানো কমপ্লিট হয়ে গেছে। এরপরে গ্যাস জেলে তেল গরম করতে দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এরপরে মাশরুমের এগুলো ভেজে নেব। মাশরুমগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম, গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এরপরে একটা প্লেটে আমি তুলে নিচ্ছি মাশরুমগুলো। সব তোলা হয়ে গেছে। এরপরে আরও কিছু আমি ভেজে নেব।
এরপরে একটা আমি সসের ব্যাটার বানিয়ে নিচ্ছি। প্রথমে দিলাম ভিনিগার 1 চামচ, এখানে দিচ্ছি রেড চিলি সস 3 চামচের মতো, সোয়া সসও দেবো 3 চামচ, এবার টমেটো সসও দেবো এখানে 3 চামচ। এরপরে এই সসটা ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে এই পকোড়াগুলো তুলে নিচ্ছি। এবার কড়াইয়ের তেলটা আমি কমিয়ে নিলাম, ওতে দিচ্ছি রসুন কুচি, ওই 1.5 চামচের মতো তেল রেখেছি। এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম 3 রকমের ভালো করে কেটে নিয়েছি, যেমন চিলি চিকেনের কাটে সেরকম। ওইটাও ভাজা হয়ে গেল। এখানে এই সসের মধ্যে আমি দিয়ে দিলাম 1.5 চামচের মতো কর্নফ্লাওয়ার। এটা দিলে আলাদা করে আর কর্নফ্লাওয়ার দেওয়ার দরকার পড়ে না, সসের মধ্যে মিশে যায়। দেখুন এরপরে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এরপরে সসটা দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও এক বাটি জল দিয়ে দিলাম এখানে, দিয়ে নাড়াচাড়া করে নেব। দেখুন এটা ফুটতে শুরু করেছে। এখানে হাফ চামচের মতো এখানে লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কারণ এখানে আমি আলাদা করে কাঁচা লঙ্কা ইউজ করিনি। হাফ চামচ দিলাম এখানে আমি লবণ, 1 চামচ দিলাম চিনি, হালকা মিষ্টি ভাব আনার জন্যে। এরপরে মাশরুমগুলো দিয়ে দেবো। মাশরুমগুলো যেগুলো ফ্রাই করে রেখেছিলাম দিয়ে মিশিয়ে নিচ্ছি ভালো করে। এটা বেশিক্ষণ ইয়ে করা চলবে না, বন্ধ করে দিলাম। দেখুন তৈরি হয়ে গেল চিলি মাশরুম। আপনাদেরকে প্লেটে তুলে দেখাবো আমি অবশ্যই। আপনারাও বাড়িতে এরকম মাশরুম দিয়ে চিলি মাশরুম বানিয়ে খান। যারা চিকেন পছন্দ করেন না তারা এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে এটা খেতে।
চলুন দেখুন কত সুন্দর একটা কালার এসেছে মাশরুমটার মধ্যে।